মুসলমান ভাইরারে আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন এই পৃথিবীতে আপনি আপনি করার পরে বান্দা হিসাবে কবুল হতে পারবেন জন্মগ্রহণ আল্লাহ আপনাকে এই পৃথিবীতে যখনই জন্মগ্রহণ করাইবেন সৃষ্টি করবে তখন আপনি বান্দা হিসাবে দীক্ষিত হয়ে যাবেন বান্দা থেকে অনেক ধর্মে আপনি দীক্ষিত হতে পারেন চাইলে হিন্দু ধর্মেও আপনি যেতে পারেন কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইরা রে আমার কথা আরো ভালো করে বোঝার চেষ্টা করবেন বান্দা থেকে চাইলে আপনি খ্রিস্টান ধর্ম পালন করতে পারেন চাইলে আপনি মুসলমানও থাকতে পারেন কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কদ আফলাহাল মুমিনুন মুমিন যারা তারা সফলতা অর্জন করেছে এখন আমাদের দেখবার বিষয় হচ্ছে মুমিন কারা মুসলমান হইলেই যে মুমিন হবে বিষয়টা কিন্তু এমন না কি বলেন ঠিক কেনা মানুষ হইলেই যে আপনি মানুষ হইলেই যে আপনি মমিন হতে পারবেন বিষয়টা কিন্তু এমন না মানুষ হইলে আপনি বিভিন্ন ধর্মে দীক্ষিত হবে হতে পারবেন বিভিন্ন ধর্মে আপনি বসবাস করতে পারবেন কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন বান্দাম মমিন কারা মমিন যারা তাদেরকে আমি কয়েকটা শর্ত দিয়েছি যদি এই শর্তগুলো তোমরা পালন করতে পারো তবেই কেবলমাত্র তুমি মৌমিনের খাতায় নাম লেখাইতে পারবে মুসলমান বন্ধুরা আমার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন একজন মানুষ যখন একজন বান্দা যখন মমিন দাবি করে তখন তাকে কম পক্ষে চারটা শর্ত পালন করতে হবে কয়টা আমার এই ছোট্ট মেধা দিয়ে আমি চারটা বের করেছি কয়টা আরো জোরে বলেন আরেকটু জোরে বলেন চারটা শর্ত বাকি আরো যারা ওলামাই কেরাম যাদের মেধা আরো বেশি তারা হয়তো আরো বেশি বের করতে পারে কিন্তু আমি চারটা বের করেছি আজকে আমি আলোচনা করব শুধু এই চারটার উপরে রাজি আছেন তো সবাই কথা বলতে দিবেন তো শেষ পর্যন্ত তাহলে ওয়াজের যে আমি ফাউন্ডেশন দিলাম মমিন কারা আপনি চাইলেই যে মমিন হবেন বিষয়টা কিন্তু এমন না মমিন হতে গেলে কমপক্ষে আপনাকে চারটা শর্ত আল্লাহর মানতে হবে চারটা শর্ত চারটা ক্রাইটেরিয়া আপনাকে পার করতে হবে কয়টা ক্রাইটেরিয়া কয়টা শর্ত চারটা শর্ত আপনাকে মানতে হবে পালন করতে হবে তবেই কেবলমাত্র আপনি মুমিনের খাতায় নাম লেখাইতে পারবেন আর কোন ব্যক্তি যদি মুমিনের খাতায় নাম লেখায় আমার আল্লাহ ফাকরুল আলামিন বলতেছেন পদ আফলাহাল মুকমিনুন মমিনের খাতায় যে নাম লিখিয়েছে মমিন যে হয়ে গেছে পরিপূর্ণ মমিন যে হয়ে গেছে সে আমার সফলতা অর্জন করেছে সে আমার রহমত পেয়ে গেছে তাহলে আজ থেকে আমরা মমিনের খাতায় নাম লেখাবো তো ইনশাল্লাহ আরো জোরে বলেন নাম লেখাবো মোতারাম হাজিরে মমিনের খাতায় নাম লেখাতে হলে চারটা শর্ত আমাকে মানতে হবে কয়টা শর্ত দেখি আমরা এই চারটা শর্তের মধ্যে কে কয়জন আসি আজকে একটু চেক করি যদি না থাকি তাহলে তো ধরা খেয়ে যাব হুজুর আপনি সেই টাঙ্গাইল থেকে আসছেন আমাকে ধরার জন্য কি বলেন অনেক মানুষ ধরা খায় না এক এক সময় এক এক দল ধরা খায় কথা বলেন ঠিক কিনা মুহতারাম হাজিরিন আসেন আজকে আমরা এই চারটি শর্ত বের করি প্রথম নাম্বার শর্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফসাউফায়াতিল্লাহু বিকাউমিহি আল্লাহ পাকুরব্বোলা আল আমিন বলতেছেন বান্দাম তুমি যখন মমিনের খাতায় নাম লেখাবে তোমার প্রথম শর্তটা হলো আল্লাহকে সর্বপ্রথম তোমাকে ভালোবাসতে হবে কাকে ভালোবাসতে হবে আপনাকে ঘুমাচ্ছেন ঘুমান ঘুমান রাত বারোটার পরে জায়গায় উঠেন নাকি ঘুমাচ্ছেন ভালো লাগতেছে না সামনে আরেকটু ভালো লাগবে ইনশাল প্রথম শর্ত আল্লাহকে ভালোবাসতে হবে কাকে ভালোবাসতে হবে আরো জোর বলেন আল্লাহকে ভালোবাসতে হবে কোন ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসতে পারে সর্বপ্রথম তার জীবনের সর্বপ্রথম ক্রাইটেরিয়া সে পার করতে পারবে আল্লাহকে যে ভালোবেসেছে আল্লাহকে যে ভালোবাসতে পারবে সে আল্লাহর সফলতা অর্জন করেছে সকলে বলি সুবাহান আল্লাহ মোহতার মহাজির এখন বুঝবার বিষয় হচ্ছে আল্লাহকে ভালোবাসলেন আপনি এটা তো সহজ বিষয় হুজুর আমি আল্লাহকে ভালোবাসি এটা শুধু মুখে মুখে কিন্তু অন্তরে কতটুকু ভালোবাসি এটা এখন দেখবার বিষয় কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়া বলতেছে বান্দারে তুমি চাইলেই আমাকে ভালোবাসতে পারবে না আমাকে ভালোবাসতে হলে তোমাকে কিছু শর্ত মেনটেন করতে হবে কিছু মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে এই কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন উল ইনকুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি ইহব্বিকুমুল্লাহ আল্লাহু আকবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগে বলল বান্দা তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তুমি চাইলেই আমাকে ভালোবাসতে পারবে না তুমি চাইলেই আমাকে দেখতে পারবে না একটা মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে একটা মাধ্যম দিয়ে তুমি আমাকে দেখতে পারবে সুতরাং সেই মাধ্যম হচ্ছে দুইটা কয়টা আরো জোরে বলেন আপনারা কি বুঝতেছেন না বুঝলে বলবেন না বোঝার ভান করে বসে থাকা যাবে না সেই হুজুর কিন্তু আমি না বুঝছেন কি আমি বয়সে ছোট হলেও একটু পুচকে পুচকে দেখা গেলেও কিন্তু আমি সেরকম হুজুর না বোঝা লাগবে না বুঝলে না বোঝার ভান করে বোঝা বসা যাবে না দরকার হলে আপনাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে বসাবো কথা বলেন ঠিক কিনা কিন্তু বোঝা লাগবে সারা জীবন উল্টা পাল্টা করে যাবেন আর সারা জীবন হুজুরদের দোষ দিবেন করে আমাদেরকে বুঝাইতে পারে নাই এর থেকে বোকামি আর কিছু আছে কারণ আমরা জান্নাত সবাই চাই কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলতে হবে জান্নাত সবাই চাই এমন ভাবে বসছেন আপনার মাহফিলে একদিকে এক কেজি আর একদিকে আধা কেজি মানে এক কেজি আর আধা কেজি সামনে আসেন বরকত দিবে আল্লাহ ঠিক আছে একটু সামনে আসেন হ্যাঁ সবাই এদিকে সরাসরি এখানে বসে ঠিক আছে আলহামদুলিল্লাহ মোহতারাম হাজি অনেক মানুষ হয়ে গেছে আমরা জান্নাত সবাই চাই কথা বলেন ঠিক কিনা জান্নাত চাই না দেখি চান না কারা কারা হাত তোলেন তো একজনও নাই তার মানে সবাই চাই কিন্তু জান্নাতের আমল আমরা কিভাবে করি মোহতারাম হাজরিন আপনাদের এলাকার মধ্যে একটা পাগল শুধু খালি বোতল কুরায় কি করায় জোরে বলেন বোতল কুরায় খালি বোতল এই বোতল না সেই বোতল খালি বোতল প্রত্যেক দিন বোতল কুরায় মানুষ পানি খায় পানি খাইতে দেরি ওর কাছ থেকে বোতল কেড়ে নিয়ে আসতে দেরি হয় না তরল পানি খায় খাওয়া শেষ হওয়া মাত্রই বোতল পাগলের কুড়াইতে দেরি হয় না কাইরা নিয়ে আসতে দেরি হয় না এই যে বোতল কোরাই বোতল কোরাইতে কোরাইতে মানুষ এলাকার মানুষ কাউরাইলের মানুষ সবাই অতিষ্ঠ হয়ে গেল এই পাগলের প্রতি বোতল পানি খায় সময় পাই না বোতল নিয়ে চলে যায় এ কি পাগল এরকম পাগল দেখলে মানুষ কিন্তু একটু বিরক্ত হয় কথা বলেন ঠিক কিনা মুস্তানাম হাজরিন সবাই এলাকার মানুষ চিন্তা ভাবনা করলো এই পাগলকে কিভাবে তাড়ানো যায় খুব চেষ্টা মেষ্টা করে একদিন সবাই সিদ্ধান্ত করলো ওই পাগল তুমি খালি বোতল করা মানুষকে ডিস্টার্ব করো সুতরাং আজকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই এলাকা থেকে চলে যেতে হবে পাগল তখন চিন্তা করতেছে আমার দিকে খেয়াল করেন। পাগল তখন চিন্তা করতেছে ঠিক আছে আপনারা যখন বললেন তাহলে আগামী কালকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো কাউরাইল থেকে কোন উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এইবার পাগল যত বোতল করাইছিল জীবনে সব বোতল এক জায়গায় করে দুইটা পটলা বানায়া সুন্দর একটা বাঁশ দিয়া দুই পাশে দুইটা নিয়ে এ হাটা না সে হাটা চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে কোন দিকে হেঁটে যাচ্ছে এ হাটা না সে হাটা হাঁটতে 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 একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে চলে গেছে কড্ডার মোড় পর্যন্ত কোন পর্যন্ত আরও জোরে বলতে হবে কোন পর্যন্ত কড্ডা পর্যন্ত চলে গেছে এইবার কড্ডা পর্যন্ত যাওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে গেছে তখন পাগল চিন্তা ভাবনা করতেছে ঘেমে গেছি এখন একটু জিরার রেশ নেওয়ার দরকার আছে ওই পাগল ওর যে বোতল টোতল ছিল সব কিছু এক জায়গায় করে রেখে বাঁশ একটা ছিল ওই বাঁশটা এক জায়গায় গাড়ছে সুন্দর একটা দাগ দিয়া ওইখানে গাড়ছে গাড়ার পরে বোতল টোতল থুয়ে ওইখান থেকে আবার রিপলে সন্ধ্যার সময় রওনা দিছে ফজরের পরে কাউরালের সকল মানুষ দেখতেছে এই পাগল আবার বাজারে উপস্থিত কিরে পাগল তুই কালকে সকাল বেলায় চলে গেলি আজকে আবার কাউরাইল বাজারে উপস্থিত ব্যাপার কি পাগল এখন বলতেছে আমি এত পাগল না আর এত বোকা না কালকে সকাল বেলায় আমি এ হাটা না সে হাটা দিয়েছি কড্ডা পর্যন্ত গিয়েছি সেখানে যাওয়ার পরে আমি ওখানে রাস্তা আগায়া ফোটা গেড়ে রেখে এসেছি আবার আগামী কালকে ওখান থেকে ঢাকা যাব কি বুঝলেন আপনারা বুঝছেন কিছু মোহতারাম হাজিরিন এই যে হেঁটে গেল আবার রিপ্লে আসলো পরের দিন আবার যাবে এভাবে যদি ও যায় কেয়ামত পর্যন্ত ঢাকা পাওয়ার সম্ভাবনা আছে আরো জোরে বলেন আছে মোহতারাম হাজিরিন আমরা তো জাতি মুসলিম জাতি এমন হয়ে গেছি জান্নাতের আশা করি আজকে ওয়াজ শুনবো ফজরের নামাজ পড়ব না জান্নাতের জন্য একটু আগায় রাখি ওখান থেকে আবার রিপ্লে আসি আবার আগায় রাখি আপনি এইভাবে আমল করে কেয়ামত পর্যন্ত জান্নাত পাওয়ার আশা সম্ভাবনা নাই কথা কি বুঝেছেন আরে ভাই আপনার বাচ্চাকে নিয়ে যখন আপনি হেঁটে যাচ্ছেন আপনি ঠিকই যাচ্ছেন রাস্তা দিয়ে কিন্তু আপনার বাচ্চা দেখবেন হেলে দুলে যাচ্ছে বারে বারে হুসুট খায় আপনার হাত ধরে আছে কিন্তু বারে বারে খায় কথা বলেন ঠিক কিনা হুসুট খাওয়ার কারণটা কি কারণ একটাই ও আপনার হাত ধরে আছে যাচ্ছে রাস্তা দিয়ে কিন্তু তাকায় আছে বিল্ডিং এর দিকে কথা বলেন ঠিক কিনা তাকায় আছে ট্রাকের দিকে তাকায় আছে মোটর সাইকেলের দিকে তাকায় আছে সুন্দর একটা ফুলের দিকে এইভাবে করে যখন তাকায় তখন সে হুজুক খায় আজকে আমরা এই দুনিয়া থেকে যাচ্ছি কবরের দিকে তাকিয়ে আছি এই দুনিয়ার দিকে কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইরারে আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন আল্লাফুল আর আমিন বললেন বন্ধাম তুমি যদি আমাকে ভালোবাসতে চাও সরাসরি তুমি আমাকে ভালোবাসতে পারবে না যদি তুমি আমাকে ভালোবাসতে চাও তাহলে কিছু মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে সেই মাধ্যমটা হচ্ছে দুইটা মাধ্যম কয়টা মাধ্যম মনে আছে সবার দুইটা মাধ্যম দিয়ে আমাকে ভালোবাসতে হবে এক নম্বর মাধ্যম হচ্ছে তোমাকে অবিচল আল্লাহর রাস্তায় জিহাদের জন্য রাত চব্বিশ ঘন্টা সব সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে কিসের জন্য আরও জোরে বলেন আল্লাহর দিনের উপরে জিহাদের জন্য দিনের জন্য চব্বিশ ঘন্টা আপনাকে প্রস্তুত থাকতে হবে তুমি যদি চব্বিশ ঘন্টা আল্লাহর রাস্তায় দিনের জন্য প্রস্তুত থাকো তবে কেবলমাত্র তুমি আল্লাহর ক্রাইটেরিয়া পার করতে পারবে কথা বলেন ঠিক কিনা সর্বপ্রথম কি আল্লাহর এর মধ্যে ইমান হচ্ছে দুই রকম কয় রকম এক এক দলের ইমান হচ্ছে কচু পাতার পানির মতো এক দলের ইমান কিসের মতো কচু পাতার পানির মতো দেখবেন কচু পাতার পানি যখন কচু পাতার উপরে পানি রাখবেন তখন একটু ঢলকানি দিলেই পানিটা পড়ে যায় কথা বলেন ঠিক কিনা কিছু মুসলমানের ইমান হচ্ছে এমন কচু পাতার পানির মতো ঢালকানি দিলেই যখন বলবে নবীর ইজ্জতের হেফাজতের জন্য তোমাকে মাঠে ময়দানে নামতে হবে তখন দেখবেন সে আর যাবে না আল্লাহর জিহাদের জন্য তোমাকে কথা বলতে হবে তখন দেখবেন সে আর বলবে না জালিমদের বিরুদ্ধে তোমাকে কথা বলতে হবে তখন দেখবেন সে আর বলবে না এই হলো তার ইমান কচু পাতার মতো কথা বলেন ঠিক কিনা আর দলের ইমান হচ্ছে উহুদ পাহাড়ের মতো তারা বুকটান করে সবসমার জন্য দাঁড়িয়ে থাকবে কথা বলেন ঠিক কেনা জীবন চলে যাবে এরপরে আল্লাহর রাস্তা থেকে এক পাও পিস পাও হবে না কথা বলেন ঠিক কেনা মুসলমান ভাইরা আমার সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছেন সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছেন কিভাবে আল্লাহর রাস্তায় বুক টান করে দাঁড়িয়ে থাকতে হয় জিহাদ বললেই যে মানুষ মারা যাবে বিষয়টা কিন্তু এমন না উল্লিং قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره الله لا يهدي القوم الفاسقين شكل بولي الله اكبر مسلما بھائرار امار امار اللہ پاک رب العالمين دک

থাকতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করতম মুসলমান বন্ধুরা আমার তারা যদি হয় কি হয় আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাবসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া জানায় দিল যদি আল্লাহর সাইতে বেশি প্রিয় হয়ে যায় মা বাবা আত্মীয় স্বজন দল এবং আপনার ওই সকল সম্পদগুলো যদি রসুলের চাইতে বেশি প্রিয় হয়ে যায় যদি জিহাদফি সাবিলির চাইতে বেশি প্রিয় হয়ে যায় তারা যেন আমার অপেক্ষা করে আমার গজব তাদের উপরে আমি নাজিম করব।। আল্লাহ বাকরব গোলা আলামিন গজব নাজিম করবে যদি আপনার আত্মীয় আপনার বিবি আপনার মা বাবা সবাই যদি আল্লাহ সাইতে আল্লাহ রসুলের সাইতে জিহাদ ফি সাবিল্লার সাইতে যদি বেশি প্রিয় হয়ে যায় বেশি আপন হয়ে যায় আপনি মনে রাখবেন আমার আল্লাহ পাকবুল আলমিন আপনাকে গজবের জন্য অপেক্ষা করছে আপনি অপেক্ষা করেন যে কোনো মুহূর্তে আপনার উপরে গজব নাজিল হবে মুসলমান ভাইরা আমার তাহলে সর্বপ্রথম আল্লাহর রাস্তায় আপনাকে বুক টান করে দাঁড়িয়ে থাকতে হবে কি করতে হবে আরো জোরে বলেন বুক টান করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে এবার আসেন

দুই নাম্বার মাধ্যম হলো আমার রসুলকে তোমাকে ভালোবাসতে হবে তবেই তবে তুমি আমাকে ভালোবাসতে পারবে আমার রসুলকে ভালোবাসতে হবে কাকে ভালোবাসতে হবে আরো জোরে বলতে হবে কাকে ভালোবাসতে হবে আমার রসুলকে ভালোবাসতে হবে যদি তুমি আমার রসুলকে ভালোবাসতে পারো যদি আমার রসুলকে ভালোবাসতে পারো তবেই কেবলমাত্র তুমি ওই মাধ্যম দিয়ে তুমি আমার কাছে আসতে পারবে তার মানে সরাসরি আল্লাহর কাছে যাওয়া সম্ভব নয় রসুলের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাইতে হবে কথা বলেন ঠিক কিনা মোহতারাম হাজিরিন এখন আসেন রসুলের কাছে যদি আমি পৌঁছাইতে চাই তাহলে রসুলের অনুসরণ করার দরকার আছে না নাই আরে মুসলমান আজকে দাবি করি কবরে যখন আমাকে রাখে তখন আমি বলি বিস্মিল্লাহ কি আলা মিল্লাতি রসুলিল্লা কথা বলেন ঠিক কিনা বিসমিল্লা কি আলা সুন্নতি রসুলিল্লা দুনিয়াতে আমি রসুলের দল করেছি পাক্কা মোনাফিক কথা বলেন ঠিক কে না একদম পাক্কা মোনাফিক মরণের পরেও মিথ্যা বলে তাকে রাখা হচ্ছে কি বলেন ঠিক কে না মুহতার আজকে আপনি মিথ্যা বলে কবরের মধ্যে থাকলেন রসুলের অনুসরণ করলেন না রসুলের সুন্নাদগুলো আপনি মানলেন না অথচ সাহাবাই কেরাম রসুলকে কিভাবে মানছে রসুলের জন্য কিভাবে নিজে নিজের জীবনটাকে কোরবানি দিছে রসুলের জন্য কতটুকু তারা নিবেদিত প্রাণ ছিল এটা সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছে কথা বলেন ঠিক কেনা মুসলমান ভাইরা আমার এইবার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা কিন্তু সকলেই জানি বিশ্ব পায়গম্বর আমিনের জন্ম কিন্তু মক্কাতুল মকার কথা বলেন ঠিক নাম বিশ্ব পায়গম্বর রহমতাল আলমিন তার জন্ম কিন্তু মক্কাতুল মকার রমায় সবাই তো এটা জানি আমরা কি বলেন মক্কাতুল মকার রমায় উনি সর্বপ্রথম জন্মগ্রহণ করেছিলেন কিন্তু ভাগ্যের কি নির্মাম পরিহাস উনি মক্কাতুল মকার থাকতে পারেন নাই কাফেরদের দ্বারা আক্রান্ত হলেন কাফেররা জ্বালা যন্ত্রণা শুরু করলো কাফেররা ডিস্টার্ব করা শুরু করলো রসুল আকরাম সাল আলাইসাল্লাম থাকতে পারলেন না আল্লাহ বাকরব বলে ডাক দিয়ে বলতেছে আল্লাহ এই মুহূর্তে আমি কি করব তুমি আমাকে একটু বলে দাও তো আল্লাহর কাছে হাত চলছে আমার আল্লাহ বাকরব বলে আলামিন ডাক দিয়ে বলতেছে রসুল আল্লাহ আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি হাত নামান আমি যে ক্রাইটেরিয়া দিচ্ছি সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি এখন মক্কাতুল মোকারবমা সেরে হযরত আউব করকে সাথে নিয়ে আপনি হিজরত করতে মদিনায় চলে যান মুসলমান ভাইরানে আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে রসুল একরম সাল্লাহ আলাই সাল্লাম হাত তুলে বললেন আল্লাহ গো এই মুহূর্তে আমি কি করব তুমি আমাকে বলে দাও বলে দাও আমার আল্লাহ পাক রব্বুল আলমিন বললেন আউ বকরকে সাথে নিয়ে তুমি হিজরত করতে চলে যাও নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম হজরত আউ বকরকে ডাক দিয়া বলতেছে আউ বকর তোমাকে সঙ্গে করে আমাকে হিজরত করতে হবে সুতরাং তুমি প্রস্তুত থাকবে বিশ্ব পায়গম্বরের কথা শুনে হজরত আউবক্কর দেওয়ালের সাথে দরজার সঙ্গে পিঠ লাগায়া থাকে কবে আমার নবী আসবে আমাকে ডাক দিবেন সাহাবাই কেরাম রসুলকে কিভাবে ভালোবাসতো সেই শিক্ষা এখন সাহাবাই কেরাম দিয়ে গেছে আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান বন্ধুরা আমার আল্লাহর নবী একদিন হঠাৎ করে এসেন হজরত আউব করকে ডাক দিলেন আউব তোমাকে সাথে এখন আমাকে নিয়ে যেতে হবে হিজরত করতে মদিনায় বিশ্ব পায়েক আম্বর আহমেদ আল্লিলা আল আমিন হজরত করকে নিয়ে যখন হিজরত করার জন্য মদিনায় চলে যাবে মদিনায় যখন যাবে যাইতে যাইতে কাফেরদের দ্বারা আক্রান্ত হচ্ছে কাফের ধাওয়া পাল্টা ধাওয়া বিশ্ব পায়েক আম্বার হেরা গুহার মধ্যে যখন প্রবেশ করলেন সেখানে গিয়ে একটু আশ্রয় গ্রহণ করলেন মুসলমান বন্ধুরা আমার এইবার হজরত আউবদরের সিদ্দিক হরা দিয়াল্লাহু তালান হু বিশ্ব পয়গম্বরকে ডাক দে বলতেসি আর সুলল্লাহ হুজুর আপনি এখন রেস্ট নেন ঘুমান হুজুর আপনি আমার উরুটাকে বালিশ বানাইয়া আপনি এই মুহূর্তে ঘুমান আমি পাওয়ারা দিতেছি পাহারা দিতেছি কোন কাফের বেঈমান যদি আসে আমি প্রতিরোধ করব আমি আপনাকে হেফাজত করব ইনশাআল্লাহ মুসলমান বন্ধুরা আমার এইবার হযরত আবু বকরের কথা শুনেন বিশ্ব পয়গম্বর রাহমাতাল লিল আলামিন আউবক্করের উরুটাকে বালিশ বাড়াইয়া সুন্দর করে ঘুমায় গেলেন হজরত আউবক্কর এবার মনে মনে চিন্তা করতেছে পাহাড়ের মধ্যে চারোদিকে শুধু গর্ত আর গর্ত নিজের পাগড়ি ছিল পাগড়িটাকে ছিঁড়ে বিভিন্ন জায়গায় গর্তগুলোকে একদম শেষ করে দিলেন মুসলমান বন্ধুরা আমার এরপরে হজরত আউবক্কর সিদ্দিকা দিয়ে আল্লাহ তাআলাহু দেখলেন কিছু গর্ত এখন পর্যন্ত এটাকে শেষ করা যাচ্ছে না মুসলমান বন্ধুরা আমার হজরত আউব্পর সিদ্দিকপরদ ইয়াল হুতা আল আলহু নিজের পা ওটাকে দিয়ে গর্তের ভিতরে পাও দিয়ে আটকায় রাখলেন এ বন্ধু এবার গর্তের ভিতর থেকে বিষাক্ত সাপ এসে হজরত আউব্পর সিদ্দিকরদ ইয়ালহুতা আল আলহুকে সবল মারলেন হজরত আউব্পর সিদ্দিক পরদ ইউল্লাহুতাল আলহুকে যখন সবল মারলেন তখন বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল এই পৃথিবীতে যত সাপ আছে সকল সাপকে যদি আপনি একত্রিত করেন বিশ্বের যত যন্ত্রণা হবে তার থেকে বেশি বিষাক্ত ছিল ওই ওই দিন দিন যেই সাপটা মেরেছিল মুসলমান আমার পাওটা ইচ্ছা করলে সরাইতে পারতেন কিন্তু সরান নাই কারণ নবীর প্রেম তার ভিতরে আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই মুসলমান বন্ধু ওই দিন পাও এক এক চুল পরিমাণ রসুলের জন্য রসুলকে ভালোবেসে এক বিন্দু পরিমাণ পাওটাকে সরান নাই বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল পয়গম্বরের গালের উপরে যখন এক ফোটা পানি পড়ছে বিশ্ব পয়গম্বর জেগে উঠলেন ডাক দিয়া বলতেছেন আউবক্কর তুমি কি তোমার বাড়ির মায়ায় এখন কান্না করতেছো মুসলমান বন্ধুরা আমার হযরত আওরকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুখ ডাক দেয়া কইলো ওগো নবীজি যেই দিন থেকে আমি আপনার প্রেমে ডুব দিয়েছি আল্লাহ এবং আল্লাহর রসুলকে শিকার করেছি ওই দিন থেকে পরিবার বাদ দিয়ে নিয়েছি আমার পরিবারের محبت আপনার চাইতে বেশি হবে না সুতরাং ইয়া রাসূলুল্লাহ আমি কাঁপতেছি চোখ দিয়ে পানি পড়তেছেন বিশক্ত সাপ এসে আমার পায়ে সবল মারছে এই কারণে আমার চোখ দিয়ে পানি পড়তেছে মুসলমান বন্ধুরা আমার বিশ্ব পায়গম্বর পাওটাকে হেসকে টান দিয়ে যখন সরাই দিলেন সাপ এসে সালাম দিল এই যে বিষাক্ত অবস্থায় নিজের পায়ে সবল বিষাক্ত অবস্থায় চোখ দিয়ে পানি পড়তেছিল এরপরেও নবীর প্রেমের কারণে এক চুল পরিমাণ রসুলের রাস্তা থেকে আল্লাহর রাস্তা থেকে সরে দাঁড়ায় নাই কথা বলেন ঠিক কিনা এক চুল পরিমাণ সরে দাঁড়ায় নাই এই হলো রসুলের ভালোবাসা ছিল সাহাবি সাহাবিরা রসুলকে এতটুকু ভালোবাসছেন এতটুকু মহাব্বত করছেন দরকার হলে নিজের জীবনটাকে কুরবানি করে দেব এরপরে রসুলের এক বিন্দু সম্মানের হানি করতে দিব না কথা বলুন ঠিক কিনা মুসলমান ভাইরা আমার আজকে বাংলার জমিনে আমরা রসুলকে এতই ভালোবাসি আর এতই মহাব্বত করি এতই মহাব্বত করি রসুল কে নিয়ে আক্রমণ করা হয় রসুলের ইজ্জতের উপরে আক্রমণ করা হয় মুসলমান বালিশের উপরে মাথা দিয়ে ঘুমায় কথা বলেন ঠিক কিনা দেশ নতুন করে স্বাধীন হয়েছে দেশ তো তাদের জন্য স্বাধীন হয়েছে যারা পশ্চিম কথা বলেন ঠিক কিনা দেশ তো তাদের জন্য স্বাধীন হয়েছে যারা নাস্তিক তাদের জন্য স্বাধীন হয়েছে দেশ তো স্বাধীন হয়েছে তাদের জন্য যারা চাটাবাজি করে সবচাইতে বেশি উপকৃত হয় কথা বলেন ঠিক কেনা দেশ এখন পর্যন্ত নবীর ইজ্জতের হেফাজতের জন্য স্বাধীন হয় নাই এখন পর্যন্ত নবীর ইজ্জতের উপরে হামলা করেই যাচ্ছে এই বাংলার জমিনে বসবাস করে এরপরেও নবীর ইজ্জতের উপরে হামলা করে আর আমরা মুসলমান নবীর সুন্নাত দাবি করি কথা বলেন ঠিক না মোহতারাম হাজরিন রাখাল রাহার মতো মানুষরা রাখাল রাহার মতো মানুষরা